খেলাপ্রেমী মানুষদের আজ রাতের ঘুমটা বুঝি লাটে উঠল। এমনিতে যারা নিয়মিত ইউরোপীয় ফুটবল লিগগুলোতে নজর রাখেন তাদের জন্য এমন পরিস্থিতি নতুন নয়। প্রায় একের পর এক ঠাসা হাই ভোল্টেজ ফিকচারে সাধের ঘুমটা জলাঞ্জলি দিতে হয় ফুটবল ফ্যানদের। রাত যায় ইউরোর টাইব্রেকারে, দম যায় যায় হাল, চোখের নিচে কালি, মাথায় হাত, এরপর আবার দিতে হয় ফেসবুকে বিশ্লেষণ।
Way through, but it's a long direct ball and Di Maria's in behind. Di Maria, Di Maria over the goalkeeper. Di Maria gives Argentina the lead. Argentina are champions.
আবার মাসখানেক ধরে সকালেও ঘুমাবার উপায় নেই।
শেষ একবার।
মেসি, সুয়ারেজ, ভিনি, রড্রিগেজরা সেই সুযোগ দেন কই? সকাল সকাল উঠেই কোপা। বাংলাদেশের প্রধানমন্ত্রীও কিন্তু তার ব্যতিক্রম নন।
সারা বিশ্ব জুড়ে কিন্তু এখন ফুটবলের খেলা। আমি অবশ্য প্রতিদিনই সেই সকালে নামাজ টামাজ পড়ে টড়ে বসে কিছুক্ষণ খেলা দেখি যখন সময় পাই। এখানে আসার আগেও একটু খেলা দেখে এসেছি।
Euro 2024, Spain versus England, 15 July 12.
একই দিনে ফুটবলে দুই মহাদেশীয় টুর্নামেন্টের ফাইনালের পাশাপাশি টেনিসের সবচেয়ে অভিজাত আসর উইম্বলডনের পুরুষ এককের ফাইনাল আজ। টেনিস নিয়ে বাঙালির খুব টান না থাকলেও উইম্বলডন ঘিরে এবার ক্রিকেট তারকাদের এমন ছবি আপনার চোখ এড়ায়নি নিশ্চয়ই। সন্ধ্যা 7টায় জোকোভিচ আলকারাজের উইম্বলডন ফাইনালের পর রাত 1টায় ইউরো ফাইনালে মুখোমুখি হবে ইংল্যান্ড স্পেন। এরপর ভোর 6টায় কোপার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা কলম্বিয়া।